Hello friend, welcome to YouTube channel online Bangla tips 2.0 পক্ষ থেকে জানাই সকলকে স্বাগত। তোমরা প্রত্যেকে জানো যে রেলের NTPC graduation pass আবেদন শুরু হয়ে গেছে। তো কীভাবে আবেদন করবে তাই এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে স্টেপ বাই স্টেপ। তাই দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর আমাদের চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মোবাইল বা ডেস্কটপ থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর সার্চ বারে এসে সার্চ করতে হবে rrb.gov.apply লিখে সার্চ করতে হবে। সার্চ করলে তোমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাবে, এখানে RRB apply, এখানে RRB apply click করতে হবে। তা আমি লিঙ্কটা ডিসক্রিপশন দিয়ে দেবো, তোমরা ডাইরেক্ট হোম পেজে চলে আসতে পারবে। তবে এখানে ক্লিক করার পরে তোমার সামনে এভাবে আর একটা ইন্টারফেস খুলে যাবার এখানে দেখতে পাচ্ছি অ্যাপ্লাই অপশান ক্লিক করতে হবে। যারা নতুন আছে তারা এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে ক্লিক করবে। যারা অলরেডি রেজিস্ট্রেশন করে রেখেছে তারা এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমার সামনে এভাবে ইন্টারফেস খুলে যাবে। তারপরে এখানে মোবাইল নম্বর, পাসওয়ার্ড ও ক্যাপচা কোড দিয়ে লগ ইন অপশানে ক্লিক করতে হবে। তো লগ ইন অপশানে ক্লিক করার পরে তোমাদের সামনে এভাবে আরও একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পরে নিচে একটি স্ক্রল ডাউন করে এসে দেখতে পাবে অনলাইন অ্যাপ্লিকেশান। এই অনলাইন অ্যাপ্লিকেশান ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমাদের সামনে এভাবে ইন্টারফেস খুলে যাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েশন পোস্ট, গ্র্যাজুয়েশন পোস্ট দেওয়ার পরে কত তারিখ ওপেন হয়েছে, 14/9/2024 থেকে ওপেন হয়েছে, 13/10/2024 তারিখে ক্লোজ হবে। এখানে কোন ডিভিশন অ্যাপ্লাই করছে সেই ডিভিশনে এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে বক্সে একটি চিহ্ন করার পরে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তো নেক্সট অপশানে ক্লিক করার পরে তোমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পর এখানে ক্লোজ করে দিতে হবে। এখানে ক্লোজ করে দেওয়ার পর রেজিস্ট্রেশন করার সময় যা যা তুমি ফর্ম মানে ভরেছিলে, নাম, ডেট অফ বার্থ, ঠিকানা সব কিছু এখানে দেখিয়ে দেবে। তারপর এখানে দেখেছে পোস্টাল অ্যাড্রেস ডিটেলস। তো এখানে তুমি রেজিস্ট্রেশন করার সময় যে ডিটেলসগুলো দিয়েছিলে সেখানে সে সব ডিটেলসগুলো দেখিয়ে দেবে। তারপরে এখানে সেভ করে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তো নেক্সট অপশানে ক্লিক করার পরে তো এইভাবে ইন্টারফেস খুলে যাবে। এখানে দেখছে মানে এখানে ক্লিক ক্লোজ করে দিতে হবে। ক্লোজ করার পর এখানে বলছে এক্স সার্ভিসম্যান ডিটেলস, তো নো করে দিতে হবে। তারপরে এখানে বলছে তুমি কোনো ডিসেবিলিটি বা কোনো হ্যান্ডিক্যাপ আছো, হ্যান্ডিক্যাপ হয়ে থাকো তাহলে এস করবে, না নো করে দেবে। নো করে দেওয়ার পরে তারপরে এখানে এসে নো করে দিতে হবে। নো করে দেওয়ার পরে এখানে বলছে you are EBC certificate holder, এখানে নো করে দিতে হবে, থাকলে এস করে নো করে দেবে। তারপর এখানে বলছে you are any employees of Indian Railway, তুমি ইন্ডিয়ান রেলওয়ে কোনো যদি এমপ্লয় হয়ে থাকো তাহলে এস করবেন, না নো করে দেবে। নো করে দেওয়ার পরে নো করে দেওয়ার পরে এখানে বলছে name of the current department organisation, এখানে not applicant করে দেবে। Not applicant করার পর এখানে দেখছে ব্যাঙ্ক ডিটেলস, এখানে মানে তুমি যে পরীক্ষা দেবে 500 টাকা কাটবে, ওবিসি জেনারেল তাদের জন্য বা এসটি এসসি আরসিও কাটবে। তো এখানে ব্যাঙ্ক ডিটেলসগুলো দিয়ে দিতে হবে। তো এখানে ব্যাঙ্ক ডিটেলস দেওয়ার পরে সেভ আর নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তো ভালোভাবে এখানে ব্যাঙ্ক ডিটেলসগুলি বসিয়ে দিতে হবে, তো যেন মিস্টেক না হয়, নাহলে তুমি টাকা ঘুরিয়ে পাবে না। তো নেক্সট অপশান ক্লিক করতে হবে। নেক্সট অপশান ক্লিক করার পরে নিচে একটু স্ক্রল করে আসার পর এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, এখানে প্রথমে দেখতে হবে মাধ্যমিকে সব কিছু দেওয়া আছে। তুমি রেজিস্ট্রেশন সময় মাধ্যমিকে যা যা দিয়েছিলে এখানে দিয়ে দিতে হবে। তারপরে এখানে গ্র্যাজুয়েশন পাস দিয়ে দিতে হবে, কোয়ালিফিকেশান ব্যাচেলার ডিগ্রি, তারপরে ব্যাচেলার ডিগ্রি সাব স্ট্রিম তুমি কী নিয়ে পড়াশোনা করেছো, তো যারা আর্টস নিয়ে পড়াশোনা আর্টস দেবে, যারা সায়েন্স নিয়ে পড়াশোনা সায়েন্স দেবে। তারপরে স্টেট কোন স্টেট থেকে করেছো, তারপর এখানে ডিস্ট্রিক্ট, এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। তারপরে নেম অফ কলেজ বা ইউনিভার্সিটি, তুমি কোন কলেজ বা কোন ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন পাস করে সেটা এখানে দিয়ে দিতে হবে। তারপর এখানে ডেট অফ রিয়াল ডিক্লারেশন, তোমার রেজাল্ট কত তারিখে ডিক্লারেশন হয়েছে বা কত তারিখ প্রকাশ হয়েছে সেগুলি এখানে দিয়ে দিতে হবে। তারপর এখানে বলছে do have typing proficiency in Hindi R English computer, এখানে ইয়েস করতে হবে। নো করলে কিন্তু আবার সাবমিট নেবে, তো এখানে ইয়েস করে দিতে হবে। ইয়েস করে দেওয়ার পরে তারপর এখানে আপলোড ভ্যালিড মাধ্যমিকের সার্টিফিকেট, এখানে আমি মাধ্যমিক সার্টিফিকেটটা আপলোড করে দেবো। আপলোড করে দেওয়ার পর এখানে মানে ক্লিক করতে হবে। তো ফাইলে যে মাধ্যমিক যে সার্টিফিকেট এখানে আপলোড করে দিতে হবে। আপলোড দেখবে আপলোড সাকসেসফুল। তারপরে নিচে দেখতে হবে এখানে অ্যাড, এই অ্যাড অপশান ক্লিক করতে, অ্যাড অপশানে ক্লিক করলে তোমার মানে যে সার্টিফিকেটটা আপলোড করেছে সেটা আপলোড হবে না। তাই অ্যাড অপশান ক্লিক করার পর তারপর এখানে ক্লোজ করে দিতে হবে। ক্লোজ করে দেওয়ার পর নিচে একটু স্ক্রল এসে দেখতে হবে। তারপর এখানে ফটো সিগনেচার আপলোড করতে হবে। তো ফটোটা তোমার 30 কেবি থেকে 17 কেবির মধ্যে হতে হবে। তা আমি এখানে ফটোটা আপলোড করে দেবো। ফটোটা আপলোড করে দেওয়ার নেওয়ার পরে এখানে ভালোভাবে দেখে মানে ফটোটা সাইজটা ঠিকভাবে বসে তারপরে রাইট চিহ্ন অপশানে ক্লিক করতে হবে। রাইট চিহ্ন অপশানে ক্লিক করে দেওয়ার পরে তো এখানে ফটোটা আপলোড হচ্ছে, এখানে ফটোটা আপলোড হয়ে গেছে। তারপর নিচে স্ক্রল ডাউন করে সেখানে সিগনেচার আপলোড করতে হবে। এখানে সিগনেচার আপলোড হয়ে গেছে। সিগনেচার আপলোড হয়ে যাওয়ার পর নিচে একটু স্ক্রল করে সেভ আর নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তো সেভ আর নেক্সট অপশানে ক্লিক করার পরে এখান থেকে ফটো সিগনেচার সব কিছু আপলোড হয়ে গেছে। তারপর এখানে মানে পোস্টগুলি তুমি কোন কোন পোস্টগুলি আগে রাখতে যাও, কোন কোন পোস্টগুলি পরে রাখতে যাও, সেই পোস্টগুলি এখানে ভালোভাবে বসিয়ে দিতে হবে, কোথাও যেন ভুল না হয়। মানে এখানে পোস্টগুলি বসিয়ে দিতে হবে। তো এখানে আমি এখানে পোস্টগুলি বসিয়ে দেবো আমার নিজের মতো করে, যেটা আমার সুবিধা হবে। এখানে পোস্টগুলি বসানোর পরে তো এখানে আমার পোস্টগুলো বসানো হয়ে গেছে। তারপর এখানে তিনটে বক্সে টিক চিহ্ন করতে হবে। বক্সে টিক চিহ্ন করার পর এখানে প্লেস দিতে হবে। প্লেস দেওয়ার পরে প্রিভিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করতে হবে। প্রিভিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করার পরে তারপরে এভাবে ইন্টারফেস খুলে যাবে। তারপরে দেখতে পাচ্ছ এখানে সব কিছু ভালোভাবে দেখে নিতে হবে, কোথাও কিছু ভুল টুল থাকলে সেটা আবার কারেকশন করে নিতে হবে বা এডিট করে নিতে হবে। তা আমি এখানে ভালোভাবে দেখে নেব। দেখে নেওয়ার পরে কোনো যে ভুল হয়ে থাকলে এডিট অপশান ক্লিক করতে, এডিট অপশান ক্লিক করার পরে সাবমিট অপশান ক্লিক করতে হবে। এখানে ফাইনাল সাবমিট করে দিতে হবে। ফাইনাল সাবমিট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ যারা ওবিসি বা জেনারেল আছে তারা 500 টাকা কাটবে, যারা এসটি এসসি আছে তাদের জন্য 250 টাকা কাটতে হবে। তাই আমি এখানে পে অপশানে ক্লিক করব। পে অপশানে ক্লিক করার পরে তারপরে তোমার সামনে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে পে উইথ রোজ পে এখানে ক্লিক করতে, এখানে ক্লিক করার পরে এখানে দেখতে net banking, debit card, credit card সব কিছু এখানে সব কিছু আছে। তোমার যেটা মন সেটা থেকে তোমরা পেমেন্ট করে দিতে পারো। এখানে কিউআর কোড, তারপরে এখানে কন্টিনিউ উইথ পে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে তোমার সামনে একটা যে ওর কিউআর কোড জেনারেট হবে। তো এখানে কিউআর কোড জেনারেট হয়ে যাওয়ার পরে ফোনপে থেকে বা পেটিএম থেকে, গুগল পে থেকে তুমি পেমেন্টটা করে দিতে হবে। পেমেন্টটা করে দেওয়ার পরে তোমার পেমেন্ট সাকসেসফুল হয়ে যাওয়ার পরে তুমি ফর্মটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে এক কপি নিজের কাছে রেখে দেবে, ভবিষ্যতে কাজে লাগতে পারে। তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন সবার আগে ভিডিওটি পাওয়ার জন্য। ধন্যবাদ।